একই সৃষ্টিকর্তাকে, সেই একই সৃষ্টিকর্তাকে বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকে। মূল বিষয়টা কিন্তু এক। ইন্টারেস্টিং ব্যাপার না? চলেন শুরু করি। আজ থেকে চোদ্দো হাজার চোদ্দো হাজার বছর আগে অথবা ষোলো হাজার বছর আগের যে ধর্ম, যেমন অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, এই ধর্মগুলোতে সৃষ্টিকর্তাকে কী নামে ডাকা হতো জানেন? ইন্তি। ইন্তি শব্দের অর্থ হচ্ছে সূর্য। মজার বিষয় না? ইন্তি এটা হচ্ছে আপনার আমেরিকার যে গোটা আমেরিকার কথা বলছি আপনি, অ্যাজটেক, মায়ান, ইনকা। এবং মায়ানরা কিন্তু অনেক সভ্য ছিল, মিশরীয়দের চাইতে উন্নত ছিল, কারণ তারাই পৃথিবীতে প্রথম দিকে ক্যালেন্ডার তৈরি করে, দিন, মাস, বছর ইত্যাদি ইত্যাদি তৈরি করে। বিশাল ব্যাপার না এটা? আচ্ছা, এবার আসেন আমরা আটলান্টিক মহাসাগর পার হয়ে চলে আসলাম আমরা আবার আফ্রিকাতে। আফ্রিকাতে যদি আমরা আসি তাহলে এই আফ্রিকাতে আছে প্রায় আরও হাজার হাজার ধর্ম, যেমন ফান ধর্ম, ডগন ধর্ম, জুলু ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম ইত্যাদি ইত্যাদি। কনফিউজ না সরি কনফিউজ তো চীনের ধর্ম। তো এইখানে যারা, তারা আবার সৃষ্টিকর্তাকে কি বলে জানেন? সাইরাস। এই সাইরাস শব্দের অর্থ কিন্তু সেই সূর্য। সাইরাস বলতে আমাদের যে সূর্য যখন ডুবে যায় সন্ধ্যার সময়, ডুবে যায় না, সূর্য ডুবে যাওয়ার পরে যে একটা লাল তারা দেখা যায়, এটা হচ্ছে সাইরাস তারা। আমরাও সাইরাস তারা বলি, তাই না? তো এই সাইরাসটা হচ্ছে সেই আফ্রিকাদের সৃষ্টিকর্তা। তার মানে সাইরাস মানেও নক্ষত্র, আর ইন্তি মানেও নক্ষত্র, আর নক্ষত্র মানে তো নক্ষত্রই। কোরআনে তো নক্ষত্রই আছে, তাই না? কোরআনে আছে চব্বিশ নম্বর সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তার মানে জ্যোতি মানে কি? ওই যে নক্ষত্র, তাই না? দেখবেন এই যে এই যে নক্ষত্র দেখা যায়, এই এইটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে? ওই একটাই। আবার আমরা চলে যাব সেই ইসলাম ধর্মের জন্মভূমিতে, সেই মক্কার মাটিতে। তো এই মক্কায় যে সমস্ত প্যাগান যারা পৌত্তলিকরা বাস করত, তারাও কিন্তু সূর্যেরই পূজা করত। মজার বিষয় না? সূর্যের পূজা করত। তো ওই যে যে ইন্তি মানেও সূর্য, তারপরে আপনার সাইরাস মানেও সূর্য, আবার এই যে কি বললাম, যাক, সূর্য মানে তো সূর্যই। আবার সূর্য বংশের লোকও আছে আমাদের ভারতবর্ষের সূর্য বংশের লোক আছে, সূর্য বংশের লোক আছে।
আবার মিশরীয়রা তারা নিজেদেরকে সূর্যবংশের লোক বলে দাবি করত। মিশরীয়রা বলতো আমরা হলো ঈশ্বরের পুত্র। তারা নিজেরা ঈশ্বরের কথা কিন্তু বলতো না, তারা বলতো ঈশ্বরের এক চোখ হচ্ছে সূর্য আর এক চোখ হচ্ছে চাঁদ, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছে আমাদের পিতা, তাই না? আবার দেখেন খ্রিস্টান ধর্মে কিছু কিছু খ্রিস্টানরা দাবি করে যে এই ঈসা হচ্ছে ঈশ্বরের পবিত্র পুত্র আর মরিয়ম হচ্ছে পবিত্র মাতা, তাই না? তাহলে তো সেই একই কথাই হলো, তাই না? আবার আমরা মুসলমানরা বলি যে নবী মুহাম্মদ হচ্ছে নূরের তৈরি, অর্থাৎ সেই ঈশ্বরের অংশ থেকে তাকে তৈরি করা হয়েছে। এবং শিয়াদের একটা দল আছে, তারা এই নবীকেই বলে আল্লাহ, বলে স্বয়ং আল্লাহ হচ্ছে নবী এবং সালমান ফার্সিও আল্লাহ, আলীও আল্লাহ। কারণ আল্লাহ পাক ইচ্ছে করলে মানুষের রূপ ধরে পৃথিবীতে আসতে পারেন। মজার বিষয় না? আচ্ছা দেখ, তো মিশরীয়রা বলতো যে এই সূর্যকে বলতো রা, তিনি হচ্ছে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা, আর আপনার ইসে রাশিয়া তো বৃহৎ একটা দেশ, তাই না? বাংলাদেশের চাইতে একশো ষোলো গুণ বড় হচ্ছে রাশিয়া। তাহলে আমরা রাশিয়াকে ধরতেই হবে। এই রাশিয়ার মানুষ যে নাস্তিক, মিথ্যা কথা, যেহেতু অনেক ধর্ম সে দেশে আছে, হ্যাঁ, এবং তারা খুব সহিষ্ণু, পর ধর্ম পর মত সহিষ্ণু, হ্যাঁ, এই জন্য একজন অনেক ধর্ম পালন করে। তো তারা বলে সামাস, সামাস, এই সরি সামাস না, তারা বলে পরে বলি পরে বলি এই সামাস বলে কারা? শামস। শামস মানেও সূর্য বা সালেম মানেও সূর্য। এইটা হচ্ছে আপনার ইসে পৃথিবীর প্রথম যে শহর, উর শহর, যেখানে ইব্রাহিমের জন্ম হয়েছিল, এটা হচ্ছে ইউফ্রেটিস টাইগ্রিস নদীর যে অঞ্চল, এখানে যে সমস্ত জাতিগোষ্ঠীরা বসবাস করে, যেমন সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালেডীয়, আক্কাডীয়, তাদেরও ধর্ম ছিল। তারাও এই সূর্যকে বলতো শামাস। শামাস মানে কি? সূর্য। আর কোরআনে বলা হয়েছে শামস মানে সূর্য, একই তো কথা। এটা জানে না, বা যারা ধর্মগুরু তারা নিজেরাও জানে না, অন্যকে জানতেও দেয় না। ফলে এই যে ধর্মের সাথে ধর্মের যে রিলেশনটা, এটা কিন্তু তৈরি হয় না, বরং বিভেদ তৈরি হয়, তাই না?
এই তো। আবার এই যে বর্তমানে যে ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, জর্দান, সিরিয়া, এই সমস্ত অঞ্চলের লোকেরাও কিন্তু সেই সূর্যের পূজা করত। আপনি যান তুরস্কে, সেই গোপেকলে গোপেকলে টেপে, তুরস্কের যে গোপি কোলে টেপে যে একটা ইয়ে আছে, দ্বীপ আছে, আমার উচ্চারণটা সুন্দর হচ্ছে না, হ্যাঁ, গোপি কোলে টেপে যে একটা ইয়ে আছে, এই অঞ্চল আছে, বিশাল অঞ্চল, সেখানেও কিন্তু সেই আরও হাজার বারো চোদ্দো হাজার বছর আগের যে মানুষেরা যে সৃষ্টিকর্তার আরাধনা করতো, সূর্যের আরাধনা করতো, সেখানে সেই পাথরে খোদিত করা আছে, পাথরে খোদাই করা আছে বলে এই হাজার হাজার বছর টিকে আছে। বোঝা গেছে বিষয়টা? যেটা সনাতন ধর্মের সাথে মিলে যায়, যেটা পার্সি সঙ্গে মিলে যায়, যেটা বৌদ্ধ ধর্মের সাথে মিলে যায়, যেটা গ্রিক ধর্মের সাথে মিলে যায়। বোঝা গেছে? আচ্ছা বন্ধুরা, সবচেয়ে ইন্টারেস্টিং একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে বৃক্ষ, আমরা যে বৃক্ষের পূজা করি, তাই না? বৃক্ষের পূজা করে না হিন্দুরা? এটা কিন্তু একেবারেই তুচ্ছ অমূলক কিছু নয়। দেখেন, আমি একটা টমেটো ছিঁড়ি, এই দেখেন, আমি গাছের থেকে একটা টমেটো ছিঁড়লাম, এর একটা গন্ধ, একটা মিষ্টি গন্ধ আমি পাচ্ছি, এইমাত্র ছিঁড়লাম গাছ থেকে। গাছটাও দেখবেন, দেখেন এই যে আরও ধরতেছে, পাকতেছে আর কি। এই যে, এই দেখেন, এই যে দেখা যায়, এই যে, এই যে আরও আছে, এপাশেও আরও আছে, এগুলো বড় হচ্ছে তো, এটা পেকে গেছে, তাই আপনাদের সামনে আমি ছিঁড়ে ফেললাম আর কি, কট করে। আমি ওই যখন যা চায় মন আমি তাই করি আর কি। <laughs> এই যে টমেটো, এই টমেটো কে খায়? গরুতে টমেটো খায়, মুরগিতে ঢুকাই ঢুকাই টমেটো খায়, হাঁসেও টমেটো খায়, আবার ইঁদুরেও টমেটো খায়, বাদুরেও টমেটো খায়, পাখিরা টমেটো খায়, মানুষেও টমেটো খায়, গরুতে খায়, ছাগলে খায়, ভেড়ায় খায়, আরও আরও অনেকে টমেটো খায়। এই টমেটো দিয়ে কিন্তু বন্ধুরা ই করা যায়, আম শক্তের মতো, মানে আম শক্ত তৈরি করা যায়, মানে টমেটো শক্ত তৈরি করা যায়। বিচিগুলো ফেলাই দিয়ে আপনার, হ্যাঁ, জাল দিয়ে ঘন করে আবার পাতলা করে রোদে শুকায় কিন্তু আম শক্ত বানান যায়, মানে টমেটো শক্ত বানান যায়। তাহলে এই টমেটো আমরা খাই, তাই না, প্রচুর পরিমাণে। আজকে হচ্ছে আপনার উনত্রিশ তারিখ, আজকে হচ্ছে উনত্রিশ এ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার।
প্রচুর টমেটো বাজারে, তাই না? আর আমার এখানে তো খামার আছে, যারা আমার সাথে আছেন তারা তো দেখছেনই, তাই না? আমি এখানে আমি অনেক ধরনের চাষাবাস করি আর কি। তাহলে এই টমেটো কিন্তু আমাদের জীবন রক্ষায় সাহায্য করে, তাই না? কেউ এই টমেটোর খামার করে আয় করে, কেউ খুচরা বিক্রি করে আয় করে, কেউ পাইকার বিক্রি করে আয় করে, তাই না? আর আমরা খাইয়া আমাদের জীবন রক্ষা করি, ওই আয়ের টাকা দিয়ে তারা জীবন রক্ষা করে, তাই না? এই টমেটোর উপর নির্ভর করে অনেক পরিবার বেঁচে থাকে, ঠিক না? ঠিক তেমনি গাছ, গাছ দেখা যায় আমার পিছনে? না, গাছ দেখা যাচ্ছে না, যাক সমস্যা নাই। দেখেন এই গাছ যেদিন না থাকবে সেদিন পৃথিবীর মানুষ সব নিস্তব্ধ হবে। কারণ কি জানেন? গাছ নাই তো অক্সিজেন সাপ্লাই বন্ধ। আমার মাথার উপরে পেয়ারা গাছ আছে, এ দেখেন, গাছ নাই তো আপনার অক্সিজেন নাই, অক্সিজেন নাই তো মানুষও নাই, গাছ নাই তো ফুল নাই, ফুল নাই তো মৌমাছি নাই, মৌমাছি নাই তো ফুলের কোনো পরাগায়ন নাই, পরাগায়ন নাই তো ফুলও ফুটবে না, ফলও ধরবে না, তাই না? গাছও মরবে, পশু পাখিও মরবে, জীবজন্তু মরবে। মনে করেন যে শুধু মৌমাছি না থাকলে, মৌমাছি না থাকলে পৃথিবীতে খাদ্য ঘাটতি দেখা যাবে, দুর্ভিক্ষ দেখা দেবে, মরে যাবে। এজন্য দেখেন যে মৌমাছিও দরকার, পিঁপড়েও দরকার, উল্লও দরকার, ফড়িংও দরকার, বাতাসও দরকার, যাতে বাতাসে বয়ার করে মৌমাছিগুলো এসে এসে আপনার ইসে ফুলে পড়ে, তাই না? আবার দেখেন এই গাছ কিন্তু খুবই পবিত্র, তাদেরও কিন্তু শত্রু আছে। দেখেন পিছনে কিন্তু পোকা, দেখছেন? এই দেখেন পোকা। আবার মাছের বেলা মাছের গায়ে এক প্রকার চাইটে পোকা আছে, আবার মুরগি হাঁসের গায়ে এক প্রকার ছোটো ছোটো উকুনের মতো পোকা আছে, গরুর গায়ে এক প্রকার এটলি আছে, আর মানুষের পিছনে শয়তান আছে, তাই না? প্রত্যেকটা জীবের শত্রু আছে, এটা বিধির বিধান। তিনি কেন করছেন এটা আমি জানি না, হয়তো সৃষ্টির পরে ধ্বংস, ধ্বংসের পর সৃষ্টি, এভাবে তিনি একটা সিস্টেম পরিচালনা করছেন। যাক, তো বন্ধুরা, সেই ঈশ্বরের নাম থেকে চলে আসলাম অন্য প্রসঙ্গে, এটা বাদ দেই না, ফেলাই দিলাম। এই তাহলে আমরা দেখলাম যে সেই যে সাইরাস বলেন আর ইন্তি বলেন আর সান বলেন আর সূর্য বলেন আর সমাজ বলেন, সেই একই সৃষ্টিকর্তা, একই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে পৃথিবীতে হাজার হাজার ধর্ম হতে পারে, সেটা পাঁচ হাজার কিংবা দশ হাজার পর্যন্ত, তাই না? এজন্য আমি আবারও অনুরোধ করবো, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি অনুরোধ করি যে আপনারা আসুন, আমরা ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি না করি, আমরা সকল মানুষে ভাই ভাই, আমরা এই ধর্মের ভেদাভেদ ভুলে যাই।
আমি আরও বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে, ঠিক আছে? এই ধর্মগুলো শান্তির কথা বললেও এই ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আসুন আমরা এই বিভেদগুলো গুছিয়ে ফেলি, আমরা প্রকৃত ধার্মিক হই। আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, কারণ আমরা তো সৃষ্টি, আর একজন সৃষ্টিকর্তা আছে। দেখেন এই যে এই এই যে এই যে সূর্য, এই সূর্য না থাকলে পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে। গাছে ফুল ধরবে না, ফল হবে না, বাতাসে ঢেউ উঠবে না, হ্যাঁ, পাখিরা ডাকবে না, ঘুম ভাঙে না, ঘুম ভাঙবে না, একেবারে কিয়ামত হয়ে যাবে, তাই না? আর এই সৃষ্টি সম্পর্কে তো সৃষ্টিকর্তা বারবার বারবার কোরআনে তাগিদ দিয়েছে যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে মাত্র এক ঘন্টা চিন্তা করে সত্তর বছর ইবাদত সমান। সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, কি সাংঘাতিক, তাই না? অথচ আমরা আমাদের এই বিবেককে কাজে লাগাই নেই। সৃষ্টিকর্তা তো আমাদেরকে জ্ঞান দিয়ে দিয়েছে, কিন্তু এটাই যথেষ্ট, এর চেয়ে বেশি কোনো দরকার নাই। কিন্তু মাঝখানে অনেক ধোঁকাবাজিরা ধোঁকাবাজি দিয়ে তাদের আখের গোছায় নিচ্ছে, অর্থাৎ ধর্ম ব্যবসার কথা বলতেছি আর কি, ঠিক আছে? আসুন আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই, আমাদের জীবন, আমাদের চারপাশের পরিবেশকে সমৃদ্ধ করি, উন্নত করি, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সুখে শান্তিতে থাকতে পারে আর আমাদের পরকালে যেন সুন্দর হয়। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।